আজ আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে হালিশহর হুকুমচাঁদ জুট মিলের তিন নম্বর গেটের সামনে শ্রমিক সংগঠনের পক্ষ থেকে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আজকের দিনটি পালন করা হলো। ইউনিয়নের সাধারণ সম্পাদক তাপস কুমার আমিন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বিশু চক্রবর্তী, হালিশহরের শ্রমিক সংগঠনের সদস্য তাপস গুপ্ত, হালিশহরের পৌর প্রতিনিধি জিয়াউল হক সহ সকলেই, কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী সহ আরও অনেকেই।
দাদা, আজকে মহান মে দিবস, কি বলবেন এ বিষয়ে?
আমরা সকলেই জানি আঠারোশো উননব্বই সালে এই লেবার ওয়ার্কার ডে যেটা আমরা সবাই পালন করি, তো মে দিবসটা যেটা পালন করা হয়, এবং আপনারা জানেন ষোলো ঘন্টাটাকে আন্দোলন করে সেটা আট ঘন্টার মধ্যে নিয়ে আসা হয়েছে। এখন প্রেজেন্ট সিচুয়েশনে একটাই কথা বলবো যে যারা লেবারে কাজ করে বা যারা এমপ্লয়িরা আছে, যারা কাজ করছে, তাদের যেন যে রাইটসগুলো আছে, ঠিক আছে, তাদের ডিউটি যেগুলো আছে, ডিউটি অবশ্য তাদের যে ডিউটি আছে পালন করবে, এবং তাদের যে রাইটস আছে সেই রাইটসের দিকে যেন বঞ্চিত নয় সেটা দেখতে হবে। এবং সবথেকে বড় ব্যাপার, এখন যেভাবে হিট ওয়েভ হচ্ছে আপনারা জানেন, কেন যারা শ্রমিক ভাইরা আছে তারা কিন্তু কাজ করে এবং তাতে পারিশ্রমিক পায়। এটা এরকম নয় তারা ফ্রিতে কাজ করে, এবং তারা কিন্তু মানুষ, আমরা সকলেই মানুষ। মানুষকে আগে মানুষের জায়গা দিতে হবে, মানুষকে সেই ভালোবাসা দিতে হবে, মানুষকে সেই সেবাটা দিতে হবে। তো শ্রমিক আজকে কাজ করছে বলেই মানুষ আজকে উপকৃত হচ্ছে, মানুষ আজকে গিফট ব্যাগগুলো ইউজ করতে পারছে। এবং যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ আদেশে যেভাবে ঋতব্রতদা এবং দোলাদি এরা সবাই মিলে কাজ করছে সারা রাজ্য জুড়ে এবং সারা দেশ জুড়ে, সেই জায়গায় আমাদের মাথায় ধ্যান রাখতে হবে যে যে সকল আমাদের ওয়ার্কার্সরা আছে তাদের যেন কেউ কোনো রকম তাদের যে হক আছে হকটা না যেন কেড়ে না নিতে পারে, সেটা রাইটসের মধ্যে থেকেই হবে। এবং অন্যায় অবিচার যেন না হয়, অন্যায় অবিচারের বিরুদ্ধে আমরা কেন, তার জন্যে কিন্তু আজকে মে দিবসটা পালন করা হয়। এবং সবথেকে বড় ব্যাপার, এই যে হিটওয়েভ হচ্ছে এটার মধ্যেও একটুখানি ভাবনা চিন্তা করা উচিত। তা সব জায়গায় যখন এই এত গরমের মধ্যে একটা কাজের একটা সীমিত টাইম, যেরকম আমরা পৌরসভায় একটা টাইম নির্ধারিত করে দিয়েছি, একটা টাইম ওয়ার্ক করে দিয়েছি, কেন আপনারা জানেন যে এত গরমের মধ্যেও কিন্তু অনেক সময় সানস্ট্রোক হচ্ছে বা আপনার স্ট্রোক টাইপের মতন প্রবলেম দেখা দিচ্ছে। তো সেই জায়গায় আমি রিকোয়েস্ট করব যারা ওনার্স আছে তারাও যেন এই মিল ওয়ার্কারদের ব্যাপারে একটু ভাবনা চিন্তা করে। কেন গরম নিয়ে যখন সারা দেশ জুড়ে সারা ওয়ার্ল্ড ব্যাপী সবাই যখন চিন্তা ভাবনা করছে, সেখানে আমাদের যে ওয়ার্কার্স ভাইরা আছে তাদের জন্য চিন্তা ভাবনা করা হোক, তাদের জন্য একটা কাজ যেন এই এই কদিনের যে যে কদিন হিট ওয়েভটা রয়েছে ওই কদিনের একটা যেন ওনারাও একটা স্বস্তি পায়, একটা রিলিফ পায়, সেটাও দেখা দরকার রয়েছে।
অনেক ধন্যবাদ।
হ্যাঁ।